যখনই মাংস রান্না করতাম তখনই 2-3 পিস করে একটা আলাদা প্যাকেটে ফ্রিজে তুলে তুলে রাখতাম। আর এটা ভেবে রাখতাম যখন যেদিন কিছু থাকবে না সেদিন সেই প্যাকেটটা বের করে রান্না করব। আজকে সেরকমই একটা প্যাকেট বের করে রান্না করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আজকে শুক্রবার, ফজরের নামাজ পড়ে আপনাদের ভাইয়া গিয়েছিল মাংসের দোকানে। যেহেতু আজকে শুক্রবার অনেক ভালো ভালো গরু জবাই করা হয়, তাই অনেক দিন হলেই নিয়ত করেছিল যে ভুঁড়ি কিনবে। তো পুরো ভুঁড়িটা তো আর কিনতে দেইনি, কারণ পুরো ভুঁড়ি রেডি করতে আমার অনেক দেরি হয়ে যাবে। শুক্রবারে তো আর একটা কাজ থাকে না, ভিন্ন ভিন্ন ধরনের কাজ থাকে। তাই 5 কেজি ভুঁড়ি আনা হয়েছিল, আর সেই ভুঁড়িটাই সকাল থেকে দুপুর পর্যন্ত পরিষ্কার করতে লেগে গেছি। তো গরম পানি করে নিয়েছিলাম, তারপরে যে সুন্দর করে কিন্তু এই চামড়াগুলো উঠে গিয়েছিল। তো এভাবে হওয়ার কারণে আমার অনেক সুবিধাও হয়েছিল। তো এভাবে কিন্তু সবগুলো ভুঁড়ি আমি পরিষ্কার করে নিয়েছি। আর চিকন ভুঁড়িগুলো ভালোভাবে পরিষ্কার করে তারপরে মাঝখান দিয়ে হলো কেটে নিয়ে এই তো চুলাতে বসিয়ে দিয়েছি হলুদ দিয়ে, আর সবগুলো ভুঁড়ি দিয়ে একসঙ্গে চিকন আর মোটা ভুঁড়ি জাল দিচ্ছি। জাল দিয়ে দিয়ে তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে, তেলটা উপরে ভেসে উঠবে, তারপরে কিন্তু এটা আমি কেটে কুটে রেডি করে রাখবো। ভুঁড়ি প্রসেসটা শেষ হওয়ার পরে আমি ঘর বাড়ি সম্পূর্ণ কাজ করে গোসল করে এসে রান্না করতে এসেছি। তার মানে বুঝতেই পারছেন যে এর মধ্যে কিন্তু মোটামুটি 1:30 বেজে গিয়েছে। তখন আমি এসেছি ডাল রান্না করার জন্য। অনেক দিন পর কি রান্না করব, ফ্রিজে কিছুই নাই। তো মুসুরের ডাল ছিল, সেটাকে রান্না করছি। আর এই তো শুরুতেই যে বলেছিলাম যে কিভাবে এত সংসারে হয়ে গেলাম আমি নিজেও বুঝতে পারিনি। যখনই মাংস রান্না করতাম তখনই 2-3 পিস করে আলাদা একটা প্যাকেটে রেখে দিতাম, যেন এমন একদিন আসে যেদিন কিছুই থাকে না রান্নার, সেদিন যেন সেই প্যাকেটটা বের করে রান্না করতে পারি। বলেন তো, বিয়ের আগে কি কখনো ভেবেছিলাম যে এইভাবে গুছিয়ে সংসার করতে হবে? কেউ তো আমাকে কখনো শিখিয়েও দেয়নি যে আসলে এইভাবে সংসার করতে হবে। বিয়ের অনেক বছর শাশুড়ির সঙ্গে ছিলাম, তখন সব কিছু শাশুড়ি দেখাশোনা করতো। তারপর যখন আমি আলাদা থাকতাম, অর্থাৎ আমার হাজব্যান্ড যেখানে চাকরি করে সেখানে সেখানে থাকতে থাকতেই কিন্তু এই সংসারীটা হয়ে উঠেছি আমি। আর কখন কিভাবে হয়ে উঠলাম সেটা এখন নিজেও বুঝতে পারি না। 1 কেজি মাংস আনলে পুরোটাই কিন্তু রান্না করি না, মনে হয় অর্ধেকটা রেখে দিই, পরে আরেকদিন রান্না করে খাবো। আবার অর্ধেকটা রান্না করলেও মনে হয় যে 2-1 পিস যদি থাকে তাহলে আরেক বেলাও চলবে। তো এইভাবেই কিন্তু আসলে নিজে নিজে কখন যে নিজের অগোচরে সংসারে হয়ে উঠেছি সেটা কখনো বুঝতেই পারি না। নিজের কথাই যখন চিন্তা করি, বাবার বাড়িতে একটা প্লেট ধুয়েও খেতাম না, তারপর ঘর থালা বাসন এগুলোও কখনো পরিষ্কার করতে হতো না। কিন্তু অটোমেটিকলি বিয়ের পরে কেন জানি না আমাকে এইগুলো করতে হয়, নিজের অজান্তেই, কাউকে বলতে হয় না। নিজে নিজে ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া পর্যন্ত সব কিছুই গুছিয়ে রাখতে যেভাবে যেভাবে করতে হয় সেগুলো কিন্তু একা একাই শিখে গিয়েছি। বিয়ের আগে তো আম্মুকে কখনো হেল্প করা হয়নি, তাই আম্মু যে কাজগুলো করেছে কিভাবে করেছে সেগুলো একটু দৃষ্টি দিয়ে রেখেছি।
তবে পরবর্তীতে সেই কাজগুলো করার সময় চোখটা একটু বন্ধ করলেই মনে হতো আম্মু তো এইভাবে কাজগুলো করেছে, তাহলে আমিও সেই কাজগুলো এইভাবে করতে পারি। যাই হোক, কথা বলতে বলতে ডালটা এখন বাগার দিয়ে দেবো। আর প্রেশার কুকারে মাংসটা দিয়েছি, সিটি হয়ে গেলেই কিন্তু আমার মাংসটা রেডি হয়ে যাবে। আজকে একদম মাংসটাকে একবারে ভুনা করে দিয়ে দিয়েছি, যাতে নামানোর পরে আর কোনো কিছু করতে না হয়। কারণ রান্না করতে করতে আমার মোটামুটি 3:15 বেজে গিয়েছে। শুক্রবার, আজকে একটু তাড়াতাড়ি করারই কথা ছিল, কিন্তু ওই যে আপনাদের ভাইয়া সকালে ভুড়ি এনে আমাকে কাজটা একটু ডিলে করে দিয়েছে। তো কী আর করব, মেয়েরা ভুড়ি অনেক পছন্দ করে। তো মাশাআল্লাহ আজকে অনেক দিন পর হচ্ছে মুসুরের ডালটা রান্না করলাম। মুসুরের ডালটা মনে হচ্ছে অনেক টেস্ট হবে। তো এই তো গরমের মধ্যে যেহেতু মুসুরের ডালটা একটু আলাদা অর্ধেকটা বেড়ে রাখবো, আর বাকি অর্ধেকটা হচ্ছে খাওয়ার জন্য টেবিলে নিয়ে নেব। এদিকে তিন মা মেয়ের তো প্রচুর ক্ষুধা লেগেছে, সকালে আমরা সেভাবে কিছু খাইনি, কি আর করব। আজকে ভুঁড়ির পিছনে থাকতে থাকতে আমার অবস্থা কাহিল হয়ে গেছে। তারপরে তিনটা ঘর বাড়ি গুছিয়েছি, সব কিছু মুছে টুছে তারপরে হচ্ছে খেতে এসেছি। তো প্রেশার কুকারটা যেহেতু এখনও সিটি দেয়নি, তাই ঘরের ভিতরে একটু ভিডিও করছি। আর এই তো ভুঁড়ি জাল দিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে যাওয়ার পরে তেলটা উপরে শক্ত হয়ে থাকবে, তখন তেলটাকে তুলে নিয়ে ভুঁড়িগুলো কেটে ফেলবো। এদিকে প্রেশার কুকারও খুলে ফেলেছি, মাংস মোটামুটি হয়ে গিয়েছে, ঝটপট করে এখন খেতে হবে, ক্ষুধা লেগেছে। তাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন দেশে এবং দেশের বাইরে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই তো তরকারির ভিতরে তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো থাকলে খুবই খারাপ লাগে, সেজন্য বাটিতে বাড়ার পরেই কিন্তু এগুলো একটু আলাদা করে ফেলে দিলাম। আর জান্নাতিকে খাবার বেড়ে দিচ্ছি, প্রচুর ক্ষুধার্ত আমরা সবাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে।